তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে ফোনটি নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে Realme G T five Pro। তো এই ফোনটি একটি দুর্দান্ত ফোন হতে চলেছে, যেটি লঞ্চ হবে এই বছরের বাইশে আগস্ট দু হাজার চব্বিশ সালে। তো স্ন্যাপড্রাগন এইট জেনারেশন থ্রি নিয়ে আসছে এই ফোনটি। তো বারো জিবি র্যাম সহ এবং পঞ্চাশ megapixel main camera, eight megapixel এবং তার সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা রয়েছে, বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এবং পাঁচ হাজার চারশো এমএইচ ব্যাটারি, তার সাথে একশো ওয়াট ফ্ল্যাশ চার্জিং সহ সিক্স পয়েন্ট সেভেন আট ইঞ্চের ডিসপ্লে রয়েছে, অ্যামোলেড ডিসপ্লে। এবং সেটি এটির দাম দাম শুনলে অবাক হয়ে যাবেন। তো উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা এর দাম রয়েছে এবং তার বাংলাদেশি মূল্যে একটু বেশি হবে, বিয়াল্লিশ হাজার টাকা। তো ডিজাইনের কথা যদি বলি, হাইট হচ্ছে একশো একষট্টি দশমিক বাহাত্তর সাত দুই মিলিমিটার, আর চওড়া হচ্ছে পঁচাত্তর দশমিক শূন্য ছয় মিলিমিটার, থিকনেস হচ্ছে nine point two three mm, আর ওয়েট হচ্ছে দুইশো আঠারো গ্রাম এবং একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট সহ পাবেন। তো বিল্ড ম্যাটেরিয়াল হচ্ছে ব্যাক মিনারেল গ্লাস এবং colour red, red rock, bright moon, starry night এগুলো। তো ওয়াটারপ্রুফ, হ্যাঁ অবশ্যই ওয়াটারপ্রুফ, স্প্ল্যাশ প্রুফ রয়েছে, আইপি সিক্স ফোর। আর ক্যামেরা, মেন ক্যামেরার কথা যদি বলি তাহলে ট্রিপল ক্যামেরা রয়েছে, প্রাইমারি ক্যামেরা পঞ্চাশ megapixel F by one point six nine, এটা ওয়াইড অ্যাঙ্গেল সহ, আর secondary eight megapixel F by two point two ultra wide angle, R tertiary হলো পঞ্চাশ megapixel F by two point six telephoto যেটা হয় sensor, L Y T T eight zero eight autofocus আছে, ওআইএস আছে এবং ফ্ল্যাশ ইয়াস অবশ্যই আছে এবং dual colour colour L E D flash রয়েছে। ইমেজ রেজলিউশন আট হাজার একশো পঞ্চাশ গুণ ছ হাজার একশো পঞ্চাশ পিক্সেল, আর ভিডিও রেজলিউশন হচ্ছে আট হাজার ইন্টু দুই দু হাজার পঞ্চাশ। তো আর সেলফি ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা যদি কথা বলি তাহলে একটাই সেলফি ক্যামেরা রয়েছে, সেটা হচ্ছে বত্রিশ megapixel F two point four five wide angle সহ, তার সাথে সেন্সর এক্সমোর আর এস, আর ভিডিও রেজলিউশন আটত্রিশশো চল্লিশ গুণ একুশশো ষাট, আর রেকর্ডিং উনিশশো কুড়ি গুণ হাজার আশি থার্টি এফপিএস পদ্ধতি, থার্টি এফপিএস আর কি ই রেজলিউশন। আর ব্যাটারি ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে পাঁচ হাজার চারশো, টাইপ হচ্ছে lithium polymer, removable no wireless charging yes. এবং তো তার সাথে বলি বন্ধুরা, যারা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না, এবং পুরোনো যারা আছে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো বহুদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, তো আমার পার্সোনাল কাজে আমি ব্যস্ত ছিলাম। তো আশা করি তোমরা ভালোই আছো এবং ভালোই থাকবে। তো ভিডিওটি না লাইক করে যাবে না কেউ। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে এই একই সময়ে।